আসসালামু আলাইকুম বন্ধুগণ, কয়েকদিন পর ইলেকশন, আপনারা আমাকে ভোট দিবেন। আমি আসলে এটা নেতা আবার ছোটবেলা থেকে ভূমিকা রাখি। আমি ছোটবেলায় আমার কিছু লাগলে আমি বাবাকে বলতাম না, আমি ডাইরেক্ট বাপের পকেট মেরে নিয়ে নিতাম। আর ছোটবেলায় প্রাইভেটের বেতন 350 টাকা হলে বাবা জানতো 550 টাকা। আপনারা জানেন তার ছেলে অনেক কাঁদছিল, সে ছেলেকে আমি তো কান্না সহ্য করতে না পেরে তাকেও মেরে দিয়েছি। আপনারা এসএসসি পরীক্ষা দিবেন, পরীক্ষা বাতিল করে দেবো আমাকে নেতা বানালে। জিএসসি দিবেন, বাতিল করে দেবো আমাকে নেতা বানালে। আমি সব বাতিল করে দেব আপনারা যদি আমাকে নেতা বানান। একটা ভালো টিভি লাগিয়ে দেবো, তোমরা সব যে কিছু দেখতে পারবা, অনেক ক্রমে ঢোকারও চান্স থাকবে সবাইকে।